সো গ্যাস, আমাকে যে মাস্টার রুমে যাইতে হবে, স্টেশন মাস্টার রুমে যাইতে হবে তা না, এখানে অলরেডি একটা চার্ট দিয়ে দিছে। আমি সেই চার্টটা আপনাদের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করতেছি। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। যাই হোক, হাজারো ব্যস্ততার মধ্যে আজকে চলে যাচ্ছি কুড়িগ্রাম চলে যাচ্ছি। আচ্ছা, আমি কিভাবে কুড়িগ্রামে যাচ্ছি সেটা আমি আজকের ভিডিওতে তুলে ধরতেছি। সো গ্যাস, আপনি যদি আমার ফ্যামিলি একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে দেখবেন। তো আমি রংপুর স্টেশনে আসলাম। যাই হোক, রংপুর স্টেশন থেকে আমি কুড়িগ্রাম স্টেশনে কিভাবে যাব সম্পূর্ণ ভিডিওতে আজকে তুলে ধরতেছি। সো গ্যাস, কোনো অংশ স্কিপ করা যাবে না, তাহলে মিস্টেক হতে পারে, আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না। সো আমি সর্বপ্রথম যাই হোক, আমি রংপুর স্টেশনে আসলাম। আসার পরে এখন আমি সর্বপ্রথম স্টেশন মাস্টার রুমে যাব। সেখানে গিয়ে আমি পুরো চার্ট আর যে কুড়িগ্রাম রংপুর থেকে যে কুড়িগ্রাম গামী যে ট্রেনগুলো যাচ্ছে, এটা কয়টা থেকে কয়টার সময় যাচ্ছে, পুরো ভিডিওতে আজকে আমি এই বিষয়টা তুলে ধরতেছি। যারা অনেকেই আছেন স্টেশনে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, তাদের জন্য আর বিরক্তিকর নয়। সো গাইস, চলুন তাহলে যাওয়া যাক সেই স্টেশন রুমে। আর সকালবেলা দেখতেই পাচ্ছেন কোনো মানুষজন নাই। আসলে যাদের প্রয়োজন ছিল তারাই শুধু স্টেশনে আসে, তারাই তাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছে। সো সকালবেলা দেখতেই পাচ্ছেন সেই যে একটা মানে লোকজন দিয়ে ভরপুর থাকবে স্টেশন, সেটা কিন্তু না। আমরা দেখতেই পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে স্টেশনে তেমন মানে গ্যামজাম বা ভিড় এইরকম মনে হচ্ছে না। সো গ্যাস, আমাকে যে মাস্টার রুমে যাইতে হবে, স্টেশন মাস্টার রুমে যাইতে হবে তা না, এখানে অলরেডি একটা চার্ট দিয়ে দিছে। আমি সেই চার্টটা আপনাদের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পারবেন এই যে আপ ট্রেন সময়সূচি এবং ডাউন ট্রেন সময়সূচি। আপনারা আমি যে চার্টটা এখন তুলে ধরতেছি, আমি যে চার্টটা তুলে ধরলাম, আপনারা এই চার্ট অনুসারে আপনাদের নিজ নিজ গন্তব্যস্থানে যাইতে পারবেন। যে সময়টা দেওয়া আছে ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে আসলে আপনারা ঠিক আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছতে পারবেন। সো গাইস, আমি যে যাওয়ার যে বিষয়টা আমি সেটাও একটু তুলে ধরতেছি, আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে হেল্পফুল এবং ভালো লাগবে। সো গাইস, আমি যে রংপুর স্টেশনে আসলাম, যে আমি আমার গন্তব্যস্থানে চলে যাবো কুড়িগ্রাম, আসলে খুব দুঃখজনক একটা বিষয়, আমাকে আসতে লেট হয়েছে। আর আসতে লেট না, আমি গুগলে এবং অনলাইনে অনেক ট্রাই করছি যে সময়টা জানার জন্য, এইরকম সময় আমি আসলে পাই নাই। যাই হোক, আমি গুগলে দেখছিলাম পাঁচটার সময় যে ট্রেনটা মানে যাচ্ছে আর কি, তো আমি ভাবলাম দশ এগারোটার দিকে হয়তো ট্রেন পাইতে পারি। যাই হোক, এই সময় ট্রেন পাচ্ছি না। আমি যেহেতু মাস্টার রুমে থেকে অফিসারের সাথে কথা বলে শুনলাম যে রংপুর থেকে কুড়িগ্রাম যাইতে যে ট্রেনগুলো, সেটা হচ্ছে একটা ভোর চারটায় পাবেন। আপনি যে কোনো সময় রংপুরে আসলে ভোর চারটায় পাবেন, আরেকটা পাবেন আটটা তিরিশে, আরেকটা পাবেন চারটা চারটা তিরিশ চারটা তিরিশে। আপনি এই তিন টাইমে আপনি যে রংপুর স্টেশন থেকে কুড়িগ্রাম স্টেশনে আপনি যাইতে পারবেন। তাহলে আমার মতন এইরকম আর মানে সমস্যা ফেসিলিটি বোধ করতে হবে না। তো গাইস যাই হোক, কী বলবো আর, আমাকে এখন কুড়িগ্রাম যাইতে হলে অন্য কোনো উপায় বের করতে হবে। যাই হোক, কিছু করার নাই। গুগলে বা অনলাইনে আমি এইরকম অনেক ভিডিও দেখছি যেখানে মানে ভালো ইন ডিটেলসভাবে বলে নাই। আমি বলতে চাচ্ছি আমার মতন এইরকম সমস্যা না পড়ে অবশ্যই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, দেখে এইভাবে আপনারা প্রতিদিন যাতায়াত করবেন বা আপনাদের যে কোনো সময় মানে এইরকম যে কুড়ি রংপুর থেকে কুড়িগ্রাম যাইতে যে ট্রেনগুলো প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওটা দেখলে আপনার কাছে উপকার এবং হেল্পফুল মনে হবে। অবশ্যই গাইস আপনার কাছে যদি ভিডিওটা উপকার আসে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সো গাইস দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কোন রিলেটেড ভিডিওগুলো চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো গাইস ভালো থাকবেন, সুস্থ।